পৃথিবীর ইতিহাসে এমন একটি জাতি ছিল যারা আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বেশি নিদর্শন দেখেছিল, কিন্তু আবার তারাই সবচেয়ে বেশি অবাধ্য হয়েছিল। তারা এমন জাতি ছিল যারা শত শত মেরেকেল চোখের সামনে দেখেছে, সমুদ্র চিরে পথ পেয়েছে, আকাশ থেকে খাবার পেয়েছে, তবুও বারবার তারা অবাধ্য হয়েছে। বন্ধুরা, আজ আমরা দেখব বনি ঈসরায়েল বা ইহুদি জাতির ইতিহাস শুরু থেকে শেষ পর্যন্ত। আজ যাদের আমরা ইহুদি বলে চিনি, তাদের এই নামটি আদতে এসেছে একটি গোত্রের নাম থেকে। ইয়াহুদা নামের সেই গোত্র আসলে কে ছিল? কিভাবে সেই একটি নাম পুরো জাতির পরিচয় হয়ে গেল? ইয়াহুদা থেকে ইহুদি নামের সৃষ্টি, মুসা আলাইহিসসালামের যুগ, মেরেকল, শাস্তি, পতন এবং আজকের বর্তমান অবস্থা। একটা জাতি যাদের গল্প কোরআন, বাইবেল, তাওরাতে বারবার বলা হয়েছে, যারা আশ্চর্য মেরাকেলের সাক্ষী ছিল, কিন্তু কৃতজ্ঞতা ভুলে অন্ধকারে হারিয়ে গিয়েছিল। বনি ইসরায়েলের গোড়াপত্তন শুরু হয় ইব্রাহিম আলাইহিসসালাম থেকে, তার ছেলে ইসহাক আলাইহিসসালাম আর ইসহাকের ছেলে ইয়াকুব আলাইহিসসালাম, যার উপাধি ছিল ইসরাইল, আর তার ১২ ছেলে, যারা হল বনি ইসরায়েলের ১২ গোত্র। এভাবেই শুরু হয় এই জাতির যাত্রা, যারা পৃথিবীর ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ জাতি। ১২টি গোত্রের নাম ছিল ইয়াহুদা। ইয়াহুদা এই নামটাই পরে পুরো জাতির পরিচয় হয়ে যায়। কিভাবে, সেটা আসছে সামনে। ইয়াহুদা ছিল ইয়াকুব আলাইহিসসালামের চতুর্থ ছেলে। তার বংশধররা ছিল শক্তিশালী, প্রভাবশালী আর সংখ্যায় বেশি। সময়ের সাথে এই গোত্রের ভূমিকে বলা হতো ইয়াহুদ, ইয়েহুদা। এই অঞ্চলে যারা থাকত তাদের বলা হতো ইয়াহুদিম, অর্থাৎ ইয়াহুদার মানুষ। ধীরে ধীরে সম্পূর্ণ বনু ইসরাইল জাতিকেই এই নামে ডাকতে শুরু করে অন্যান্য জাতি। আরবি উচ্চারণে ইয়াহুদি, ইংরাজিতে জিউ, ধর্মের নাম জুডাইজম। অর্থাৎ ইয়াহুদি নামটি এসছে ইয়াহুদা গোত্র থেকে। সময়ের সাথে তারা মিশরে বসতি করে, কিন্তু একসময় ফেরাউন তাদের দাসে পরিণত করে। শত বছর ধরে তারা অত্যাচারের শিকার ছিল। তখন আল্লাহ পাঠালেন মুসা আলাইহিসসালাম, মানব ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ নবী। তিনি ফেরাউনকে সত্যের পথে ডাকলেন, কিন্তু ফেরাউন অহংকারে অন্ধ ছিল। মুসা আলাইহিসসালাম আল্লাহর অনুমতিতে দেখালেন বহু মেরাকল, লাঠি সাপ হওয়া, উজবুক ব্যাঙের আক্রমণ, রক্তে পরিণত নদী। কিন্তু ফেরাউন বলল, আমি ছাড়া আর কোনো উপাস্য নেই।
এক রাতে মুসা আলাহিসাল্লাম পুরো বনি ইসরায়েলকে নিয়ে বেরিয়ে পড়লেন। ফেরাউন পিছু নিল এবং তখন ঘটল ইতিহাসের সবচেয়ে বড় মেরাকল। আল্লাহ সমুদ্র চিরে তাদের জন্য শুকনো রাস্তা তৈরি করলেন। বনি ঈসরায়েল পার হয়ে গেল। ফেরাউন মাঝপথে ঢুকতেই সমুদ্র আবার বন্ধ হয়ে গেল। ফেরাউন ও তার সেনা ডুবে মারা গেল। জাতি মুক্তি পেল, কিন্তু এখান থেকেই শুরু হল তাদের পতন। সমুদ্র পার হওয়ার পর প্রথম কৃতজ্ঞতার বদলে তারা বলল, মুসা, আমাদেরও একটি দেবতা বানিয়ে দাও। আর যখন মুসা আলাহিসাল্লাম তুর পাহাড়ে গেলেন, তাদের একদল বানিয়ে ফেলল সোনার বাছুর এবং তাকে পূজা করতে শুরু করল। অথচ তারা তো ফেরাউন থেকে মুক্তি পেল আল্লাহর মেরাকেলের মাধ্যমেই। এই বাছুর পূজা ছিল তাদের বড় অপরাধ। আল্লাহ তাদের আকাশ থেকে খাবার দিতেন, মান্না ও সালওয়া। তবুও তারা বলল, আমরা একই খাবার খেতে চাই না, আমাদের পেঁয়াজ দাও, রসুন দাও, দই দাও। অবাধ্যতা চলতেই থাকল। আল্লাহ তাদের বললেন, এই শহরে প্রবেশ করো, আমি তোমাদের জয় দেব। কিন্তু তারা বলল, হে মুসা, তুমি আর তোমার রব গিয়ে লড়াই করো, আমরা এখানে বসে থাকি। এই অবাধ্যতার কারণে তারা 40 বছর মরুভূমিতে হারিয়ে রইল। এই সময়টিই জন্ম নিল নতুন একটি প্রজন্ম, যারা পরে শহর জয় করে। আল্লাহ তাদের মাঝে পাঠালেন শত শত নবী, দাউদ আলাইহিসসালাম, সুলাইমান আলাইহিসসালাম, ইলিয়াস আলাইহিসসালাম, ইয়াহিয়া আলাইহিসসালাম, জাকারিয়া আলাইহিসসালাম। তাদের রাজত্ব একসময় এত শক্তিশালী ছিল যে সুলাইমান আলাইহিসসালাম পুরো অঞ্চল শাসন করতেন। কিন্তু নবীরা সতর্ক করলেও বারবার তারা সত্য পথ ছেড়ে দিত। শেষ পর্যায়ে আল্লাহ পাঠালেন ইয়াসা আলাইহিসসালাম, যিনি মিরাকেল নিয়ে এসেছিলেন। তিনি মৃতকে জীবিত করতেন, রোগ সারাতেন, কিন্তু বনি ইসরায়েলের একদল তাকে মেনে নিতে অস্বীকৃতি জানায় এবং তাকে হত্যার চেষ্টা করে। তাই আল্লাহ ইয়েসা আলাইহিসসালামকে আসমানে উঠিয়ে নেন। তাদের ষড়যন্ত্র ব্যর্থ হয়। অবাধ্যতা, নবীর হত্যা, মিথ্যার কারণে তারা বহুবার শাস্তি পেয়েছে। আসিরীয়, ব্যাবিলনীয়, রোমান সবাই তাদের ভূমিতে আক্রমণ করেছে। তারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ল। আজকের দিনে যারা ইসরায়েলি জাতি বলে পরিচিত, ইতিহাসের সেই বনি ইসরায়েলের বংশধরদের দাবি করে। বর্তমানে তারা মধ্যপ্রাচ্যে একটি রাষ্ট্র গঠন করেছে। ইতিহাস, ধর্ম, রাজনীতি সবকিছু মিলিয়ে এখনও তারা বিশ্বের সবচেয়ে আলোচিত জাতিগুলোর একটি। বনি ইসরায়েলের গল্প আমাদের একটি শিক্ষা দেয়: যত মিরাকেলই দেখো, যদি হৃদয় পরিবর্তন না হয়, জীবন কখনো বদলায় না। আমাদের উচিত ইতিহাস থেকে শিক্ষা নেওয়া, কারণ হক মানে সত্য, আর সত্য কখনো লুকিয়ে থাকে না।